আমার যতগুলো বন্ধু আছে আমার প্রচুর সাপোর্ট করছে, তাই বন্ধুদেরকে অসংখ্য একটি ধন্যবাদ। বন্ধুরা আমাদের পাশে থাকুন। আর বিশেষ কিছু কাজ করতে গেলে আমার বন্ধুদের প্রয়োজন আছে। বন্ধু, এইসব যেসব গাছগাছালিগুলো পাঠানো হচ্ছে আপনাদের সাপোর্টেই আমার গাছের চারাগুলো পাঠানো হচ্ছে। তাই বন্ধুরা চলুন আমাদের পাশে থেকে কিভাবে গাছগাছালি পাঠানো হচ্ছে আমাদের সঙ্গে থেকে দেখতে থাকুন। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের এই আমার ইউটিউব দর্শক বন্ধুদেরকে আমাদের ইউটিউবটা ভিডিওর পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গাছগাছালি কীভাবে পরিকল্পনাভাবে করবেন আমাদের স্ক্রিন নাম্বারটাই ফোন করবেন। সমস্ত ফলের চারা আমাদের কাছে পাচ্ছেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক করে আমাদের পাশে থাকবেন। আজকের এই আমাদের গাছের চারা পাঠানো হচ্ছে বাঁকুড়িয়াতে। বহুত গাছ আমার বাঁকুড়িয়াতে গিয়ে থাকে। আর বাঁকুড়িয়া খুবই একটি স্থান, একটি ভালো একটি গাছগাছালি ব্যাপক ওই জায়গাটায় চাষ করে, ছাদ বাগানি, ঠিক আছে, চাষি প্রচুর ওখানে আমার মাল গিয়ে থাকে বন্ধুদের সাপোর্টে। আমার যেমন বন্ধু সাপোর্টে এই একটি বন্ধুকে সাপোর্ট করে একটি পার্টি আমাকে দিয়েছে, সেই পার্টিরই মাল এই যাচ্ছে, ঠিক আছে। কিছু মাল কোরিয়াতে পাঠানো হচ্ছে দুশো পিস ভিয়েতনাম মালটা আর হচ্ছে কিনা বাড়ি ওয়ান সিকি মালটা, ঠিক আছে। তাই এই চারাগুলো তিন ফুট আড়াই ফুটের গাছ, যেমন গাছ দেওয়ার কথা ছিল তেমনই গাছ দিয়েছি। প্যাকেটিংয়ের কাজ চলছে, হ্যাঁ, এই তোমার প্লাস্টিক জড়ানো হচ্ছে, সাপোর্টটা যেন ভালো থাকে গাছগুলোর। খুবই হেলদি গাছ, পার্টি দেখে খুবই সন্তুষ্ট খুশি হলো, বলল আপনার ইউটিউবে আপলোড দেবেন আমাদের এই চারার যেভাবে পাঠাচ্ছেন, আমাকে বলেও দিয়েছে জায়গার নামটাও, ওই কারণে আপনাদের সামনে আপলোড দিলাম। এই সব মাল জড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার গিয়ে মেন প্যাকেটিংয়ের কাজটা হবে, ঠিক আছে। আমাদের কারিগর আসছে, এই কীভাবে এই প্যাকেটিং হচ্ছে সব বন্ধুরা দেখুন। এই মালপথ কোরিয়াতে যাবে, তোমার তিন থেকে চার দিন হাতে পেয়ে যাবেন, এইটা একদম শিওর। ঘরে রুমে বাড়িতে বসে মাল পেয়ে যাচ্ছেন, আমাদের অফিসের লোক গিয়ে দিয়ে আসবে, ঠিক আছে। আপনাদের এইভাবে নিতে পারবেন, আর যদি ট্রেনে নেবো বাসে নেবো তাও নিতে পারবেন। আমাদের সব দিক থেকে সিস্টেম আছে, আপনারা যেভাবে বলবেন সেভাবে গাছের চারা, যে চারাই বলবেন, যে হাইট বলবেন সে হাইটেরই চারা আমি দেবো। কোনো যে ফটো এক দিয়েছি আর এক পাঠাবো এরকম কোনো সিস্টেম নেই। যেরকম ছবি দেবো সেরকমই মাল দেবো। এই যে আড়াই ফুট তিন ফুট গাছগুলো দিয়ে প্যাকেটিং করলাম, ঠিক আছে, packeting full A to Z complete করে আপনাদের সামনে এই ছোট একটি ভিডিও আপলোড দিলাম। আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। আর গাছগাছালি, সমস্ত গাছগাছালি দর্শক বন্ধুরা আমাদের কাছে পাচ্ছেন হোলসেল ডিটেলসে। আপনারা ফোন করবেন আর আমাদের পাশে সাপোর্ট, লাইক, শেয়ার করবেন। কোনো কাজ করতে গেলে আমার বন্ধুদের সাপোর্ট বিশেষ একটি প্রয়োজন। তাই দর্শক বন্ধুদের অসংখ্য একটি ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম। আবার আপনাদের সামনে দেখা হবে কোনো একটি ফল ফুল গাছের ছবি নিয়ে। ততক্ষণ আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। Thank.